মানুষগুলো। এই যে দেখুন, এদের টিনের এক অংশ ছিঁড়ে গেছে। এই যে বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস, তারপর হচ্ছে আপনার এই ঘূর্ণিঝড় যখন হয়, তখন এখানকার যে মানুষরা তাদের জীবন মান একেবারেই ঝুঁকির মধ্যে থাকে। তারা সমুদ্রের একদমই পাশে রয়েছেন, তাদের ঘরের টিনের চাল আছে, হয়তো দেখেন চালের এক অংশ ছিঁড়ে গেছে। এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির এই দেখেন কি অবস্থা, মাঝখান থেকে মাঝখান থেকে টিনগুলো উঠে চলে গেছে, উড়ে গেছে। ঝড়ের তোড়ে বা ঘূর্ণিঝড়ের যে প্রকোপ, সে প্রকোপে সেগুলো উঠে গেছে। বাংলাদেশের এই দক্ষিণাঞ্চলে এখনো কাঠের তৈরি বিভিন্ন ঘর বাড়ি দেখা যায়। বেশিরভাগই তাদের এখানে কাঠের ঘর। মানুষ কাঠের ঘর তৈরিতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এখানে প্রচুর পরিমাণে গাছ গাছালি রয়েছে, সেজন্য কাঠও পাওয়া যায়। প্রচুর প্রচুর পরিমাণে কাঠ পান তারা। সেই কাঠ থেকে এই যে দেখেন, এই এই ঘরটা টিনের মাঝখানে মাঝখানে যে টিন উড়ে চলে গেছে, এই টিন উড়ে যাওয়ার যে দৃশ্য, এটি দক্ষিণাঞ্চলের মোটামুটি আপনি বলতে পারেন যে এটি একেবারে কমন দৃশ্য। প্রায় ঝড় বৃষ্টি, বন্যা, বাদল যখন হয় তখন এই ধরনের দৃশ্য আমরা দেখি। এই যে দেখেন নারকেল গাছগুলোর অবস্থা দেখেন, তাদের মোটামুটি দক্ষিণা হাওয়া তাদেরকে এভাবেই এক প্রকারে বড় হতে হয়েছে। এই গাছগুলো এই যে ঝড়ের যে প্রকোপ, বাতাসের যে তীব্রতা, সেই তীব্রতায় গাছের পাতাগুলো সবসময় ভাবে একদিকে বাতাসের যে প্রকোপ, সেই প্রকোপের মধ্যেই থাকে। তো তাদের চেহারাটা অনেকটা এরকম হয়। সেই ছবিগুলো এরকমই হয়ে থাকে। একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে সুন্দর একটি বাড়িও তৈরি হচ্ছে, একেবারেই কুয়াকাটা বিচের পাশে, বেড়িবাঁধ যেটি রয়েছে বেড়িবাঁধের পাশে। আমি বেড়িবাঁধে দাঁড়িয়ে ভিডিওগুলো করছি। এখানে ঘোড়া দেখা যাচ্ছে। এই ঘোড়াগুলো সাধারণত মালামাল পরিবহন এবং পর্যটকদের জন্য তারা।